আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা এই চমৎকার যে লেজার কাটিংয়ের রেলিংটি দেখতে পাচ্ছেন, এটি কমপ্লিট করেছি আমরা বি-বাড়িয়ার সরাইলে। আপনারা যারা আপনাদের রাউন্ড অথবা কার্ভ অথবা বক্স যে কোনো ধরনের আপনাদের বাড়ির রেলিং হোক অথবা বারান্দা হোক লেজার কাটিং দিয়ে করতে চাচ্ছেন, তাহলে নিচের নাম্বারগুলোতে এখনই যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে তুরহান এন্টারপ্রাইজ পৌঁছে যাবে আপনার মনের মতো মালামালগুলো তৈরি করে দিতে। লেজার কাটিংয়ের আমাদের কাছে কয়েক হাজার ডিজাইন আছে, আপনারা পছন্দ করে আপনাদের মনের মতো ডিজাইনে আমাদের থেকে কাজগুলো করাতে পারবেন। আর দর্শক বন্ধুরা, আমরা দক্ষ রং মিস্ত্রি দিয়ে এই কালারের কাজগুলো করে থাকি, যার ফলে দেখতে যতটা সুন্দর হবে কালারটাও আমরা ওরকম চমৎকার করে করে দিব। আপনার বাড়ি যেরকমই হোক না কেন তুরহান এন্টারপ্রাইজ সাজিয়ে দিবে। এখানে ব্যবহার করা হয়েছে নিচে 1.5 ইঞ্চি বক্স পাইপ, উপরে 2 ইঞ্চি বক্স পাইপ। আর বন্ধুরা, 3 মিলি লেজার কাটিং প্লেট। এই 3 মিলি লেজার কাটিং প্লেটগুলো আবার কার্ভ হয়ে নিচ থেকে উপর পর্যন্ত সুন্দরভাবে ঘুরে গিয়েছে, যার ফলে বাড়িটি দেখতে খুবই চমৎকার লাগছে। আর দর্শক বন্ধুরা, এই সম্পূর্ণ কাজটি আমরা ওইখানে 2 থেকে 3 বার আমাদের যেতে হয়েছে, তারপর যে আমরা কাজটি কমপ্লিট করতে পেরেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যেরকম চমৎকার রেলিং তৈরি করতে চান, 3 মিলি প্লেট, উপরে 2 ইঞ্চি পাইপ, নিচে 1.5 ইঞ্চি পাইপ, কালার সহকারে ফিটিং সহকারে ফুল কমপ্লিট আপনাদের মাত্র 1200 টাকার মতো খরচ হবে প্রতি স্কোয়ার ফুট। আর যারা এরকম অনেক বড় কাজ দিবেন, 2-3 লাখ টাকার কাজ হবে, তাদের জন্য মাত্র 1100 টাকা স্কোয়ার ফুটে আমরা কাজ করতে পারবো। সারা বাংলাদেশ জুড়ে যেখানেই আপনারা কাজ করান না কেন, গাড়ি ভাড়ার অর্ধেক আমাদেরকে দিতে হবে। এই রাউন্ড সিঁড়ির জন্য আমাদের অবশ্যই 3 থেকে 4 বার যাওয়া লাগে, প্রতিবারের গাড়ি ভাড়ার অর্ধেক আপনাদেরকে পে করতে হবে। দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ লিখে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।